হাই ফ্রেন্ডস, তো আজকে 30শে মার্চ 2025, দেখো জিরাট বইমেলার অনুষ্ঠানে চলে এসেছি। জিরাট বইমেলা খুব বিখ্যাত, দীর্ঘ 10 দিন ধরে চলে। তো আজকে 30 তারিখের অনুষ্ঠানটায় আমি আছি। তো আজকে গান সেইভাবে রেকর্ড করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে কিছু সামান্য ছবির মুহূর্তই শেয়ার করব। তো দেখো আজকে আসতে অনেকটাই দেরি হলো, আজকে আমি পপে আছি। তো দেখো স্পটে চলে এসেছি, এবার রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই স্টেজে উঠবো। আর আজকে রেকর্ড করার সেইরকমভাবে আর সুযোগ হয়নি, কারণ রাত্রিরের দিকে অনেকটা ক্রাউডেড ছিল সেই কারণে। আর চলো তো আজকে কিছু ছবি অনুষ্ঠানের মুহূর্তের তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, চলো। অনুষ্ঠান শেষ হতে হতে ভোর হয়ে গিয়েছিল। আর ফেরার পথে দেখো সকালে এই যে মিল্কি বিস্কুট খাচ্ছে, এর নাম দিয়েছি মিল্কি। এ যাতায়াতের পথে রাস্তায় আমার যা কাজ তাই আমি করি, এটা করে আমি পরম শান্তি পাই, তোমরা জানো। তো এর খুব খিদে পেয়ে গেছিলো, তো মিল্কিকে খাইয়ে এবার বাড়ি ফিরবো। তো চলো তোমরা এইভাবেই আমার সাথে থেকো। আগামী দিন আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।